কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদেরকে বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন, বর্তমান সময়ের জনপ্রিয় একটি দর্শনীয় স্থান দেখাবো আজকে, দিনাজপুরের কান্তজির মন্দির। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটি মন্দির হলেও বিভিন্ন ধর্মের লোকেরা এখানে দেখতে আসেন। প্রচুর দর্শনার্থী আজকে আসছে মন্দিরটিকে দেখার জন্য। দেখেন, দেখলেই বুঝতে পারবেন। মন্দিরটি দিনাজপুর শহর থেকে বাইশ কিলোমিটার উত্তরে ঢেপা নদীর তীরে অবস্থিত। মন্দিরের নাম অনুসারে এই এলাকার নাম কান্তনগর রাখা হয়। দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আমি দেখার ফাঁকে ফাঁকে আপনাদেরকে বিভিন্ন তথ্য দিচ্ছি। আপনারা এখন যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই কান্তজির মন্দির। আমি একটু আগে যেটা বললাম, মন্দিরটা নির্মাণ শুরু হয়েছিল সতেরোশো চার খ্রিস্টাব্দে। দিনাজপুরের সর্বশেষ রাজা প্রাণনাথ এই মন্দিরটা নির্মাণ কাজ শুরু করে এবং সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে এই নির্মাণ কাজ শেষ হয়। রাজা প্রাণনাথ এই মন্দিরের নির্মাণ কাজ শেষ করে যেতে পারেননি, তার আগেই সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে উনি ইহকাল ত্যাগ করেন। তার পোষ্যপুত্র রাজা রামনাথ এই মন্দিরটির নির্মাণ কাজ শেষ করেন। দক্ষিণ এশিয়ার মধ্যে এটা একটা অদ্ভুত সুন্দর একটা মন্দির। এই মন্দির টেরাকোটা শিল্পের এক অনন্য নিদর্শন রয়েছে। মন্দিরটির নবরত্না বা নয় শিখর ছিল, কিন্তু আঠারোশো সাতানব্বই সালে সংঘটিত একটি ভূমিকম্পে সবগুলো ধ্বংস হয়ে যায়। এই মন্দিরটি বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। পৌরাণিক কাহিনীসমূহ, পোড়ামাটির অলঙ্করণ দেওয়ালের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে। মানে আপনি নিজে না এসে বাস্তবে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এই মন্দিরের কারুকাজগুলো মানে কত সুন্দর। সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দিরের নির্মাণ এবং সৌন্দর্য বর্ধনের জন্য। চিন্তা করছেন, এখানে ইরান থেকে লোক নিয়ে আসছে। পারস্য বলতে এখানে ইরানকে বুঝাইছে।
এই মন্দিরের দক্ষিণ দিকে নয়াবাদ নামক গ্রামে রাজা প্রাণনাথ নির্মাণ শিল্পী এবং শ্রমিকদের বসবাসের জন্য জমি দান করেন। এই শ্রমিকদের বেশিরভাগই ছিলেন ইসলাম ধর্মাবলম্বী। তাই ধর্মীয় প্রার্থনা পালনের জন্য তারা নয়াবাদ মসজিদ নির্মাণ করেন, যা একই এলাকায় আরেকটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে খ্যাতি অর্জন করে। প্রতি বছর শীতের শুরুতে মন্দির প্রাঙ্গণে এক মাস ব্যাপী রসমেলা অনুষ্ঠিত হয়। জানা যায় মহারাজা রামনাথ রায়ের সময়কাল থেকেই এই রসমেলা অনুষ্ঠিত হয়ে আসছে। মেলা চলাকালীন সময় অনেক তীর্থযাত্রী ভারত ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মন্দিরে তীর্থযাত্রা করেন। দেখেন কত সুন্দর মন্দিরের উত্তর দিকের ভিত্তিবেদির মানে ভিত্তিপ্রস্তর স্থাপন করার সময় যে আমরা এখন একটা স্থাপন করি, সেটা ভিত্তিবেদির শিলালিপি থেকে জানা যায় তৎকালীন দিনাজপুরের মহারাজা জমিদার প্রাণনাথ রায় তার শেষ বয়সে মন্দির নির্মাণ কাজ শুরু করেন। কত সুন্দর দেখেন, মানে কি বলবো আপনাদেরকে। মন্দিরের বাইরে দেওয়াল জুড়ে পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনীর চিত্রায়ন করা আছে। পুরো মন্দির প্রায় পনেরো হাজারের মতো টেরাকোটার টালি রয়েছে। উপরের দিকে তিন ধাপে উঠে গেছে মন্দিরটি। মন্দিরের চারদিকের সবগুলো খিলান দিয়েই ভিতরের দেব মূর্তি দেখা যায়। মন্দির প্রাঙ্গণ আয়তাকার হলেও পাথরের ভিত্তির উপরে দাঁড়ানো পঞ্চাশ ফুট উচ্চতার মন্দিরটি বর্গাকার। নিচতলায় সব প্রবেশপথে বহু খাতযুক্ত খিলান আছে। দেখেন দর্শক কত সুন্দর। দুটি ইটের স্তম্ভ দিয়ে খিলানগুলো আলাদা করা হয়েছে। স্তম্ভ দুটো খুবই সুন্দর এবং সমৃদ্ধ অলঙ্করণযুক্ত। মসজিদের পশ্চিম দিকের পশ্চিম দিকের দ্বিতীয় তলা থেকে সিঁড়ি উপরের দিকে উঠে গেছে। মন্দিরের নিচতলায় একুশটি এবং দ্বিতীয় তলায় সাতাশটি দরজা খিলান রয়েছে। তবে তৃতীয় তলায় রয়েছে মাত্র তিনটি করে।
অনেক দর্শনার্থী আজকে, আমি যেদিনকে গেছিলাম সেদিন প্রচুর দর্শনার্থী, ঈদের বন্ধ ছিল, প্রচুর মানুষজন আসছিল। তবে এর বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বীদের মানুষ। দুপুরের দিকে পূজা অর্চনা হচ্ছিল, প্রচণ্ড গরম, ব্যবসা গরম। দর্শনার্থী চতুর্দিকে যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলোতেও তারা রেস্ট নিচ্ছিল। আমি যখন ভিডিও করছিলাম তখন এই ঘরগুলো তারা রেস্ট নিচ্ছিল, প্রচণ্ড গরম। দেখেন কত সুন্দর, মানে দক্ষিণ এশিয়ার মধ্যে টেরাকোটা শিল্পের মানে এর থেকে উৎকৃষ্ট মানে নিদর্শন বাংলাদেশে আর কোথাও নাই। তো আমরা শেষ করব গাইস, সবাই আসবেন, দেখবেন বন্ধুরা, সবাই আসবেন। আমার ভিডিওটা অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে আমি উৎসাহ পাবো কীভাবে? অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ। আশা করি নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের মাঝে নতুন একটা কিছু নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।